বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, কোন মানুষ কখন কাজে লাগে বলা যায় না। আজকে আমি আপনাদের মাঝে একটি আদি ও প্রাচীনকালের একটি পাওয়ারফুল কুফরি কালাম বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি, যে নকশাটি দ্বারা আপনি আপনার পছন্দ করা কাঙ্ক্ষিত ভাবিটিকে বশীকরণ করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার ভাইয়ের বউকে বশীকরণ করতে পারবেন, অথবা যে কোনোই ভাবি হোক না কেন, যে কোনো প্রতিবেশী ভাবি হোক না কেন, তাকে আপনার ভাল লাগছে, তার জন্য আপনি পাগল হয়ে গেছেন, তার পিছনে শত শত টাকা নষ্ট করতেছেন, তার পিছনে আপনি হাজার হাজার সময় নষ্ট করতেছেন, এবং কি তার পিছনে আপনি এ থেকে জেড পর্যন্ত যত কিছু লাগে সকল কিছুই আপনি দিতেছেন, কিন্তু কোনোভাবে সেই নারীর মন পাইতেছেন না, সেই ভাবির ভালোবাসা আপনি পাইতেছেন না। সেই ভাবি আপনাকে সকল কিছু দিতে অর্ডার করে, কিন্তু আসল কাজের সময় নাই। অর্থাৎ আপনি যার জন্য পাগল সে আপনার জন্য পাগল না, আপনার কাছ থেকে টাকা নিবে ঠিকই, কিন্তু আপনাকে সেই টাকার যে মূল্যবান জিনিসটা, সম্পদটা আছে, সেই জিনিসটা আপনাকে দিবে না। আমি গ্যারেন্টি সহকারে বলতেছি প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার এই নকশাটি প্রয়োগ করেন, আগামী দুই ঘন্টার ভিতরে সেই ভাবিটি আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। সেই ভাবিটি আপনার জন্য পাগল হয়ে যাব, সেই ভাবি আর আপনার কাছ থেকে কোনো টাকা খাবো না। তখন শুধু আপনি সেই মধু পান করতে পারবেন, সেই মধুই পান করতে পারবেন। সেই নারীটি আপনার জন্য একদম দেওয়ানা হয়ে যাবো, পাগল হয়ে যাবো, অস্থির অস্থির মনোভাব করব। তো দর্শকবৃন্দ, এটি এমনই এক আদি ও প্রাচীনকালের পাওয়ারফুল কুফরি কালাম বশীকরণ নকশা, যে যে নকশাটা দ্বারা কাজ করলে কাজ হবে এবং কাজের ফলাফল আপনারা অতি দ্রুতই দুই ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার দ্বারা কাজ করে নিতে চান তারা ভিডিওতে স্ক্রিনের নাম্বারের মাধ্যমে সরাসরি যোগাযোগ করবেন। যে কোনো কাজের সমস্যার সমাধান আমি এখান থেকে বসে আটচল্লিশ ঘন্টার ভিতরে দিয়ে থাকি, যেমন বশীকরণ, নারী বশীকরণ, ভাবি বশীকরণ, অথবা বাটি চালান, চোরা চালান, অথবা পারিবারিক অশান্তিতে রয়েছেন যাদের বিয়ে হয় না, এবং কি যে কোনো আয়না চালান, অথবা আপনি আপনার শত্রুকে দমন করতে চাইতেছেন, যে কোনো সমস্যা হোক না কেন আপনি শুধু আমাকে স্মরণ করবেন, এই গুরু রহমান তান্ত্রিককে স্মরণ করবেন। একদম আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার সমস্যার সমাধান আপনারা ওইখান থেকেই পেয়ে যাবেন। যা যা লাগবে আপনার নাম, ছবি, ঠিকানা, এগুলো হলেই আপনাদের কাজ পরিপূর্ণ, একশোতে একশো সফলতা পেয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই কাজের নিয়মটি আপনাদের বলতেছে, আপনার ধৈর্য মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। তো দর্শক, নিয়মটি হইতাছে আপনারা যে কোনো সোমবার রাত্রে, যে কোনো সোমবারের দিন রাত্রে রাত তিনটার সময় আপনার ঘুম থেকে জাগ্রত হবেন।
এবং কি কি লাগবো সেটা বলতাছি। প্রথমত আপনাদের কাঁচা দুধ লাগবো, একটি জাফলং কালি লাগবো এবং কি একটি সাদা কাগজ লাগবো এবং কি একটি তাবিজ লাগবো, লাল সুতা লাগবো এবং কি আপনার শরীরে তিন ফোঁটা রক্ত লাগবো এবং কি যে ভাবিকে বশীকরণ করতে চাইতেছেন সে ভাবির সে ভাবির মাথার চুল অথবা পরিধান করা এক টুকরো কাপড় লাগবো। তো প্রিয় ভিউয়ার্স, এগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন এবং কিভাবে কাজ করবেন বলতেছি। আপনারা সোমবার রাত তিনটার সময় একান্তভাবে ঘুম থেকে জাগ্রত হবেন। হওয়ার পর আপনারা আপনার বাড়ির আশেপাশে পুকুর অথবা নদী যেটাই থাকুক না কেন সেখান থেকে একটি মাছ ধরতে হবে আপনাদের। পুকুর অথবা নদী যেটাই থাকুক না কেন রাত তিনটার সময় আপনাদের একটি মাছ ধরতে হবে, ছোট বড় মাঝারি যেটাই হোক না কেন। মাছ ধরার পর আপনারা বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে আসার পর সেই মাছটি আপনারা কাঁচা দুধের ভিতরে অমনি ছাড়িয়ে দিবেন, জীবন্ত অবস্থায় কাঁচা দুধের ভিতরে ছাড়িয়ে দিবেন। দেওয়ার পর আপনারা সেই এই নকশাটা আপনারা সেম টু সেম জাফলং কালি দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পর নামের জায়গায় আপনাদের নাম দিবেন। দেওয়ার পর সেই কাগজটি আপনারা একদম ছোট করে পেঁচে তাবিজের ভিতরে ঢোকানোর পর আপনাদের শরীরের তিন ফোঁটা রক্ত দিবেন এবং কি যে নারীকে বশীকরণ করতে চান পরিধান করে এক টুকরো কাপড় অথবা চুল আপনারা দিয়ে তাবিজের ভিতরে দেওয়ার পর সেই তাবিজটি একদম মোমবাতি দ্বারা বন্ধ করে দেওয়ার পর তিনটি ফু দিবেন। দেওয়ার পর সেই তাবিজটি আপনারা সেই মাছ মাছের মাথায় অথবা পেটের মাঝখানে আপনারা লাল সুতা দ্বারা বেঁধে দিবেন। দেওয়ার পর যে নারীকে বশীকরণ করতে চান অথবা যে ভাবিকে বশীকরণ করতে চান সেই নারীর বাড়ির ওইখানে কিন্তু টিউবওয়েল আছে, টিউবওয়েলের পানিতে আপনারা ছেড়ে দিবেন। ইনশাল্লাহ দুইটা ঘন্টা লাগবে, দুই ঘন্টার ভিতরে সেই ভাবিটি আপনার জন্য হাইমাতাল করবো। আপনারা না দেখলে তিনি আর থাকতে বাঁচতে পারবো না। শয়নে স্বপ্নে শুধুমাত্র আপনার কথাই চিন্তা করব।